কি অবস্থা সবার? তো আমি আবারও বাবার সাথে আমি ঘুরতে চলে আসলাম। তো এই জায়গাটা তোমরা নিশ্চয়ই দেখেই ফেলছো, এই যে আমার বাসার সাথে এটা এই পার্কটা। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো যে মানে তোমরা আগের ভিডিওতে দেখছিলা যে এখানের ঘাসগুলি একটু একটু বড় বড়, তোমরা নিশ্চয়ই দেখছো, খেয়াল করছো। আর কিন্তু এখন দেখো এটা কতটা ছোট হয়েছে।
হ্যাঁ, মিশিং দিয়ে এগুলো কাটছে সবগুলো না, এখন তো কিন্তু সুন্দর লাগতেছে জায়গাটা।
হ্যাঁ, আর তোমরা একটা জিনিস খেয়াল করতে পারছো যে এখানে না দেখো আমার পিছনে এইগুলি একটু ঠিক করছে আর অল্প অল্প গাছ কাটছে। এখানে গাছ ছিল, সুন্দর করে কাটছে। আর তোমরা ওইটা নিশ্চয়ই অন্য অন্য ভিডিওতে দেখেই ফেলছো, আর আমাকে বলতে হবে না। কিন্তু যারা যারা জানো না তাদেরকে আমি বলছি, এটা হচ্ছে কি সরকারিভাবে একটা পাখিদের জন্য একটা ই করেছে, এখানে কবুতর থাকে। এই বৃষ্টি হইলে এখানে অনেক বড় জায়গা আছে, তোমরা যে দেখতে পাচ্ছ ফুকা ফুকা এর দিয়েই ওরা ঢুকে। ওদের শরীর তো অনেক ছোট, তার জন্য এরকম ব্যবস্থা।
এখানে শুধু কবুতরই থাকে, অন্য অন্য পাখিরা যায় খুব কম, শুধু কবুতররা এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে কবুতরটাই বেশি থাকে এখানে।
এই ছোট্ট ঘরটাতে না?
হ্যাঁ, ছোট্ট ঘর তোমার যে মনে হচ্ছে এখানে ছোট্ট ঘর, ভিতরে কিন্তু অনেক জায়গা তোমরা দেখতে পাবো।
হ্যাঁ, এটা খুবই ভালো একটা কাজ করছে। আমাদের দেশে এরকম করলে ভালো হতো না অনেক?
হ্যাঁ, অনেক ভালো হতো, মানে কবুতরের জন্য আরো বেশি ভালো হতো। কারণ হচ্ছে গিয়ে যখন বৃষ্টি হয়, ঝড় হয়, আমরা তো ঘরের ভিতরে থাকতে পারি না, আমাদের তো আর কিছু হয় না, আমরা বাইরে যাই না। কিন্তু কবুতরের একটা কষ্ট হয়ে যায়, যেরকম মানে ওরা এই গাছের মধ্যে থাকে, ওদের কষ্ট হয়ে যায়। কারণ এই বৃষ্টি বাদল যদি একটু যদি গাছের একটু যদি নড়ে তাহলে এটা ভেঙে যেতে পারে, তার জন্যই কবুতরের অনেক কষ্ট।
ওকে, তোমার এখানে তো
আর এখানের একটা জায়গা আমার খুবই ভালো লাগে, মানে একটা জিনিস খুবই ভালো লাগে, এখানে হাওয়া আছে। আর তোমরা দেখতেই পারছো আমি বলছি যে এখানে গাছগুলি কাটা হয়েছে আর বেশি হাওয়া দিতেছে আমার মনে হইতেছে। আর এখানে দেখো অনেক রোদ উঠছে, এটা দেখছো তোমরা?
এটা বিকালের রোদ। এখন কয়টা বাজে?
সাতটার মতো, সাতটার বেশি হবে।
না, এখন বাজে 8:18 বাজে।
ও 8টা 18, আগে 4টা দিন আমি বলে বলে ফেলছি।
হ্যাঁ,
আর এই জায়গাটা আমার খুবই ভালো লাগে।
এই পার্কটা ওকে।
এক সেকেন্ড, তোমরা আমাকে দেখো আমার কি ভালো লাগে। কাম কাম। এ পই তাই তাই হে, এ পই তাই তাই, এ পই তাই।
তোমরা এবার বুঝতে বুঝতে পারলা। আর এখানে একটা জিনিস দেখো, এখানে পাখির কিচির মিচির কিচির মিচির আওয়াজ, এটা অনেক ভালো লাগে, যেহেতু অনেক হাওয়া দিচ্ছে। আর এটা আর এই পরিবেশটা।
চলো তো আমরা পাখির কিচিরমিচির শুনে আসি ইয়ার ভিতর থেকে গিয়ে।
আচ্ছা তোমরা মানে সাইলেন্ট থাকবে, ওকে? সাইলেন্ট।
সবাই তো সাইলেন্ট থাকবে, আসো।
দেখো, দেখছো দেখছো?
হ্যাঁ, এখানে অনেক পাখি আছে। চলো আমরা একটু এইটা ভিতরে ঢুকি, জঙ্গলের ভিতর মনে হচ্ছে না? এইটা কিন্তু অনেক জায়গাতে যাওয়া যায় না।
হ্যাঁ,
এটা কি বলতো?
এটা
এটাতে সেনাবাহিনী ট্রেনিং করে।
সেনাবাহিনীদের।
হ্যাঁ, এখানে বাহিনী ট্রেনিং করা যায়। এখানে তো অনেক কিছু আছে জিম করার মতো। আসো,
আমি এটা উঠতে পারি না।
দেখো এটা কি ভয়ঙ্কর রাস্তা। ও,
এক সেকেন্ড, আমি আগে যাই।
এখানে আমরা পাখির শব্দ শুনবো। হ্যাঁ,
দেখছো? এদিকে আসো। এখানে হচ্ছে গিয়ে আস্তে আস্তে এসো। এখানে অনেক প্রাণী, মানে প্রাণী বলতেছি না, অনেক পোকামাকড় থাকতে পারে।
এই রাস্তাগুলো হচ্ছে এখান দিয়া এই যে এরকম অ্যাক্টিভিটিস আছে আর কি বিভিন্ন। এখানে একটা আছে, তারপরে এই দিয়ে রাস্তা গেছে একটা, ওইখানে আরেকটা আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে।
দেখছো?
তারপরে এর নিচে একটা আছে এদিকে, আবার এদিক দিয়ে গেলে আরেকটা আছে না?
আচ্ছা আচ্ছা, আমরা কি এদিকে যাবো নাকি এদিকে?
তুমি যাবা?
মানে একটু দেখাই আনি ফ্রেন্ডসদেরকে।
চলো
আমার মনে হয় এদিক দিয়ে যাওয়া ভালো হবে।
চলো যাই।
ওকে, কারণ মানে ওদিক দিয়ে না সোজা রাস্তা, শুধু এই গাছ আর গাছ এখানে।
এখানে কিন্তু কোনো কিছু নাই এই জায়গাটা, কারণ মানুষ থাকে তো, ভয়ের কোনো কিছু নাই। অনেকে অবশ্য বলতে পারেন বাচ্চাদের নিয়ে এখানে আসছি কেন, এইগুলা দিয়ে মানুষ চলাচল করে, যারা এখানে জিম করে তারা আর কি।
হ্যাঁ মানে হ্যাঁ,
এটা একটা রাস্তা করে রাখছে।
যারা হচ্ছে গিয়ে এই প্রথম প্রথম একটু ব্যায়াম করতে আসে তারা এখানেই আসে, কারণ এখানে দুইটা জায়গা আছে তার জন্য।
এই যে এদিক দিলাম তো এই রাস্তা নিচে
ও আমার অনেক
নামতে পারবা না? না, পরে পরে যাবা, পরে যাবা, পরে যাবা, আসো,
এদিক দিয়ে নামতে হয় তো ওদেরকে দেখে এলাম, আমি তো নামবো না ভাই।
এই যে পরে যাবা। চলো তাহলে ওইদিকে যাই।
হ্যাঁ তোমরা এক সেকেন্ড, তোমাদেরকে দেখাই।
এই বড় জিমটা দেখাবা, ওইখানে যে আছে যে ওইটা দেখাবা।
বড় জিমটা কোনটা কই?
এই যে একটা বিড়াল দেখা যাও, এই যে একটা সাদা বিড়াল।
ও তুমি দেখতে অনেক কিউট।
কত সাদা বিড়ালটা বসে রয়েছে রে, এটা কোত্থেকে আসছে? ওহি শব্দ করে না।
আমার প্রজাপতিকে ভয় লাগে।
প্রজাপতিকে ভয় পাও?
এই দেখো দেখো দেখো, মানে দেখো বিড়ালটাও সাদা, এই প্রজাপতিটাও সাদা ছিল, দেখতে পাও নাই তোমরা, কারণ তোমরা এটাকে দেখতেছিলা।
প্রজাপতি মানুষ ভয় পায়। চলো চলো, এদিক দিয়ে নামতে পারবো না তুমি, চলো এদিকে চলো। এদিকটা কিন্তু নিচে নামা যায় না, এদিক দিয়ে নামতে পারবা?
এদিক দিয়ে আমি
নামো নামো।
এদিক দিয়ে নামতে পারবো, আসো। আর তোমরা আরেকটা, আমি আরেকটা তোমাদেরকে জিনিস দেখাই। আর আমরা এদিক দিয়ে নামবো। ওকে, এটা কি?
এখানে ব্যায়াম করে, দৌড়ে দৌড়ায়। উঠো,
ও মাই গড, আও
এখানে উঠো,
তুমি আমার সাথে থাকবো।
যাও যাও যাও।
পড়লে এখান থেকে আমার পাশে আসবে, ভাই আমি নাই।
তুমি আসলে ভয় পাও।
ও তুমি এখানে,
এটা দৌড়ায় যায়,
তুমি এখানে না, তুমি এখানে। আমি
এটার মধ্যে উঠতে পারবা? এটাতে কিন্তু জিম করে বসে বসে।
নড়ে
হ্যাঁ অল্প নড়ে। এটা ধরো না, আসো না, আসো আসো আসো
কই? এটা কি নড়ে? যদি না নড়ে তাহলে আমি যাই না, চেষ্টা করব।
না, আসো আসো, এদিকে আসো।
থাক বাবা, থাক বাবা, বেশি ঢং করার কোনো ইচ্ছা নাই।
কোনো ইচ্ছা নাই? নামো।
হ্যাঁ, তোমরা কি মনে করছো যে আমি এতই ভীতু, আমি বাবার হাত ধরে দেখবা যাবো? বাবা ভুলেও কিন্তু হাত ছাড়বো না, তোমার খবর আছে।
ওকে
ইয়াহু, পেরে গেছি।
চলো
থাক বাবা থাক, এদিক দিয়ে নামবো।
যাও, আগের রাস্তা দিয়ে গেলে ভালো তো। ওদিক ওদিক চলো,
ওকে, আগের রাস্তা দিয়ে যাই, কারণ এখানে অনেক ঘাস, আর তোমরা নিশ্চয়ই জানো যে ঘাসের মধ্যে অনেক পোকামাকড় থাকে।
হাঁটো হাঁটো হাঁটো। এটা পাহাড়ি এলাকার মতো না?
মানে আমি বুঝতে পারি না যে আবার পাহাড়ে কিভাবে ওঠে, আমি একটু যাই। মানে ভালো যেখান দিয়ে একটা নামার রাস্তা আছে, কারণ আমার উচ্চা দিশা জায়গা অনেক ভালো লাগে। এটার মধ্যে উঠলে আমার মানে আমার মজা তো লাগে, কিন্তু মানে দাঁড়ায় উঠলে তো ভয় লাগে। এই আমার এই যে স্প্রিংটা অনেক ভালো লাগে, কারণ এটা অনেক দোলে। আউ,
এটা কি ঘোড়ার মতো লাগে নাকি অনেকটা? এটা কুমির নাকি ঘোড়ারে? এটা কাহিনী কি? কুমির কুমির ডাঙায় কি করে?
এটা আমি কি বলবো?
হ্যাঁ,
আচ্ছা তোমাদেরকে আমি একটা ফুল দেখাই, মানে এটার কালারটা দেখলে তোমরা অবাক একটু হবা, কারণ এটার কালারটা একটু এটা দেখো, মানে মৌমাছি মধু নিয়ে দেখো সাদা করে ফেলছে। আর এটা হচ্ছে গিয়ে লাইট পার্পল নাকি আমি এটা বলতে পারবো না, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে দাও যে এটা কি কালার। বাবারে বাবা, আমার এখানে থাকতে আর সহ্য হচ্ছে না, এখানে অনেক মৌমাছি।
মৌমাছি তুমি ভয় পাও
অবশ্যই, কারণ এগুলি কামড় দিলে,
কেন? এগুলো তো কামড় দেয় না,
আর কামড় দিলে কি হবে?
কামড় দিলে তো দিবে নাকি? চলো,
এখানে আমি আসছি কিন্তু এটাকে বুঝতে পারছি না এটা কি ফল। এটা মানে এই আপেলের মতো দেখতেছে, মানে আপেলটা তো এরকম হয় না, আবার পেয়ারা নাকি এটা নাশপাতি, কোনটা? নাশপাতি এরকম হয়, আবার পেয়ারাও তো গ্রিন হয়, আবার হচ্ছে গিয়ে আপেলও কাঁচা হয়, আপেল তো আবার বড় হয়ে গোলও হইতে পারবে।
এটা আপেল হবে না, এটা অন্য কিছু হবে।
হ্যাঁ এটা নাশপাতি না হলে ই হইতে পারে, এই আমি কি জানি। আর এটা কি?
এটা কি? এটা তো জানি না। এটা একটা কি? এটা না।
ও এটা ফল না কেমন জানি একটা এটাকে খাওয়া যাবে নাকি জানি না, থাক। আরে আমি না ইউরোপে এসে কত কি দেখতেছি কিন্তু এগুলি বলতেও পারতেছি না কি। তো আজকের মতো এই পর্যন্তই। আমি ভিডিও করার মাঝখানে মাঝখানে অনেক খেলে ফেলছি আর তোমাদেরকে দেখাই ফেলছি। বাই বাই, লাইক শেয়ার আর কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব। আর এটা তোমাদের জন্য। Bye bye.